আসসালামু আলাইকুম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। আশা করি সকলেই ভালো আছেন। নূর, আলো বা জ্যোতি আল্লাহর এমন এক নেয়ামত যার মাধ্যমে নবী রাসূল এবং আল্লাহর একনিষ্ঠ বান্দারা আল্লাহর নির্দেশে মানুষকে ভ্রষ্টতার পথ থেকে আলোর পথে পরিচালিত করেন। পবিত্র কোরআনে এসেছে, যারা বিশ্বাস স্থাপন করে আল্লাহ তাদের অভিভাবক, তিনি তাদের অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন। আর যারা অবিশ্বাসী, খোদাদ্রোহী, অপশক্তি তাদের অভিভাবক, তারা তাদের আলো থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়। ওরা হলো জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা বাকারা আয়াত 257। এ সমাজে জেনা ব্যভিচার মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এজন্য জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকার জন্য প্রতিটি অভিভাবকের উচিত ছেলে মেয়ে বিবাহ উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে ছেলে মেয়েদের বিবাহ করিয়ে দেওয়া।
আজকে আমি কয়েকজন ব্যাংকার পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1995 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2012 সালে ঢাকা থেকে, এইচএসসি 2014 সালে ঢাকা থেকে, বিবিএ 2018 সালে প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমবিএ 2019 সালে প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্র বর্তমানে ঢাকায় প্রাইভেট ব্যাংকে কর্মরত। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা ধানমন্ডিতে। তাদের গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ। তাদের পছন্দ শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত ইঞ্জিনিয়ার অথবা লেকচারার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1995 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2010 সালে ঢাকা থেকে, এইচএসসি 2012 সালে ঢাকা থেকে, বিএসসি 2018 সালে পাবলিক ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্র বর্তমানে সরকারি ব্যাংকে কর্মরত। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা খিলগাঁও। তাদের গ্রামের বাড়ি বরগুনা। তাদের পছন্দ ঢাকায় সেটেলড শিক্ষিত পরিবারের ধার্মিক এবং নামাজি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1992 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2008 সালে ঢাকা থেকে, এইচএসসি ২০১০ সালে ঢাকা থেকে। বিএসএস ২০১৫ সালে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, সাভার, ঢাকা থেকে। এমএসএস ২০১৬ সালে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, সাভার, ঢাকা থেকে। পাত্র বর্তমানে সরকারি ব্যাংক কর্মকর্তা হিসেবে কর্মরত। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন, এখন অবসর। পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা বনানী। তাদের গ্রামের বাড়ি কুমিল্লাতে। তাদের পছন্দ ঢাকায় সেটেলড ব্যাংকার অথবা লেকচারার পাত্রী। এই ছিল কয়েকজন ব্যাংকার পাত্রের সংক্ষিপ্ত তথ্য।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, বাড়ি নাম্বার ২৮৭/১, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের মোবাইল নাম্বার 01733894020। আমাদের Email অ্যাড্রেস sekandarali1978@gmail.com। আমাদের ভিডিওটি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হলে আপনার নিকটাত্মীয় এবং প্রতিবেশীর নিকট শেয়ার করে দিন। আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।